শুধু দর্শক মণ্ডলী, আমরা বাংলাদেশের বিশেষ কিছু ব্যক্তিদের সাক্ষাৎ গ্রহণ করে থাকি, যারা দেশ বরেণ্য, যারা মানুষের কাজ করেন এবং সেবামূলক কাজ করে থাকেন। ঠিক তেমনই দুজন ব্যক্তি, স্বামী স্ত্রী, তারা যৌথভাবে এই ব্যবসা প্রতিষ্ঠানটি করছেন এবং আমার জানা মতে প্রায় 20 বছরের বেশি ওনারা এই চিকিৎসাটা চালিয়ে যাচ্ছেন দুজনে মিলেই। সাকিব হোমিও ক্লিনিক এবং সাকিব হোমিও ক্লিনিকের দুজনেই মালিক ডক্টর AKM Ali Murtaza Khayer, DHMS Dhaka, MSS অর্থনীতি ঢাবি, এবং ওনার মিসেস, উনিও বড় মাপের ডাক্তার, উনি বেশিরভাগ মহিলা এবং শিশু বিশেষজ্ঞ, ডাক্তার হেমা মর্তুজা হেনা, DHMS Dhaka. আমরা দুজনের সামনেই কথা বলছি। আমি প্রথমে আপনাকেই প্রশ্ন করি, দীর্ঘ 20 বছরের অধিক আপনারা এই পেশায় নিয়োজিত আছেন। এই ডাক্তারি পেশা করতে এসে কোনো বিশেষ কোনো রুগীর কথা টথা মনে পড়ে কিনা, জটিল কোনো রুগীর কথা মনে পড়ে কিনা, এবং সমস্যায় পড়লে কি কাজ করে থাকেন তখন, যদি এই বিষয়ে একটু বলতেন। আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আসসালামু আলাইকুম। আমি আবুল খায়ের মোহাম্মদ আলী মুর্তজা, ডাকনাম খায়ের। ধন্যবাদ আপনাকে একটা সুন্দর প্রশ্ন করার জন্য, জানতে চেয়েছেন আপনি। আমরা অনেকগুলো রুগী আমাদের হলো এই ধরনের বলার মতো আছে। একটা রুগীর কথা আপনাকে না বলে পারছি না। একজন মহিলা, গরিব মহিলা, ওনার ব্রেস্টে ক্যান্সার হয়েছিল। বয়স্ক মহিলা, উনি প্রথমে আমার ওয়াইফের কাছে আসেন, যেহেতু উনি মহিলা ডাক্তার, মহিলা হিসেবে দেখেন, আর একটু এখানে মহিলার মানে ইয়ার অঙ্গ প্রত্যঙ্গের প্রশ্ন ছিল। পরবর্তীতে সেটা আমাকেও ইনভলভ করা হলো। আমরা অনেক দিন, কারণ আপনি জানেন যে ক্যান্সার পেশেন্টগুলো আসলে তো ডিস্ট্রাকটিভ, সেই নষ্ট করে ফেলে, সেখানে পুঁজ তৈরি করে, ধারাবাহিক পচন তৈরি হয়, এটসেট্রা লক্ষণগুলো সবগুলো চলে এসেছিলো।
একটা স্টেজ থাকে,
উনি অনেক লেটে এসছেন।
লেট করে আসছে।
ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজটার মধ্যে উনি আমাদের কাছে আসেন নাই, আমাদের সম্পর্কে শোনেন নাই, জানেন নাই।
আচ্ছা আচ্ছা,
আমরা আল্লাহর রহমতে তাকে হাদিয়া মূল্য দিয়েই ক্যান্সারের ট্রিটমেন্টটা কন্টিনিউ করে গেছি, চালিয়ে গেছি। আমাদের কাছে 2-3 বছর উনি ট্রিটমেন্ট করেছেন। আল্লাহর অশেষ রহমত এই 3 বছরের মধ্যে তার নতুন করে আর তার সমস্যাটা বাড়েনি।
আলহামদুলিল্লাহ।
ইভেন তার ক্ষতটা চতুর্দিক থেকে একটু একটু করে শুকানোর মতো একটা লক্ষণও চলে এসেছিল। দুঃখজনক ব্যাপারটা হলো যে ওনাকে যারা পরামর্শ দিলেন পরবর্তীতে যে তুমি এতদিন ধরে চিকিৎসা করতেছো, তুমি তো এটা নিয়ে বসে আছো কেন, তুমি অন্যান্য প্যাথি, হ্যাঁ, এলোপ্যাথিক ডাক্তার, মেডিকেল, ঢাকা মেডিকেল ইত্যাদি কথা ওনাকে বলে, তখন বলার পরে উনি আমাদের থেকে উনি অন্যদিকে চিকিৎসায় চলে যান। তার 6 মাস 1 বছর মনে হয় হয়নি, আল্লাহ মাফ করুক ওনাকে, আমরাও দুঃখ পেয়েছি, উনি ইন্তেকাল করেছেন, ওই অসুখেই ইন্তেকাল করেছেন। তা আমরা আসলে এই আপনার প্রশ্নটার উত্তরটা দিতে গিয়ে ওনার কথা বললাম। আপনারা সবাই জানেন, আপনিও জানেন যে আসলে ক্যান্সার পেশেন্টকে সম্পূর্ণরূপে মুক্ত করা যাবে, মানে তাকে সুস্থ করা যাবে এমনটা কিন্তু আসলে কোনো প্যাথিতেই কোনোভাবেই তাকে জোর দিয়ে বলা হচ্ছে না, যাচ্ছে না।
ফার্স্ট স্টেজ থেকে হয়।
আমরা কিন্তু চেষ্টা করি যে রুগীর কষ্টটা যেন কম থাকে, তার যেন ডিস্ট্রাকশনগুলো যেন আর না বাড়ে, আল্লাহর হায়াত তাকে যতটুকু দিয়েছেন সে যেন হায়াতটা পায়। আমরা এই চেষ্টাটাই করে থাকি এবং ওনার ক্ষেত্রে তাই করা হয়েছিল এবং উনি বেশ ভালো ছিলেন। আমি ধরে নেব যে যেহেতু তার পচনটা, ক্ষতটা কিন্তু থেমে গেছিলো, তা পরবর্তীতে ওনাকে ওই মানে আপনার অন্যান্য প্যাথির কথা বলার পরে যে চলে গেছেন।
কমে গেছে।
তো অন্য প্যাথিতে যে খরচটা, যে দামটা, যেটা হলো ইঞ্জেকশনের মানে অন্যান্য শহরগুলো যে সাপোর্টটা, এটা তো গরিব মানুষের পক্ষে সম্ভব না। তাই আমরা সেটা করে থাকার চেষ্টা করে থাকি, চেষ্টা করি আর কি। আপনাকে ধন্যবাদ যে আপনি এরকম একটা জিনিস জানতে চেয়েছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা চেষ্টা করি ভালো, মানে সব কিছু পারবো এমনটা কোনো কথা বলি না, জানি না, আমরা চেষ্টা করে যাই। আমাদের থেকেও তো বাংলাদেশে আরও বড় বড় ডাক্তার আছেন। আপনারা হোমিওপ্যাথি সম্পর্কে নেগেটিভ ধারণা না নিয়ে হোমিওপ্যাথিকে জানার চেষ্টা করেন। হোমিওপ্যাথি প্রাকৃতিক নির্যাসের তৈরি ওষুধ দিয়ে প্রাণীজ এবং উদ্ভিদের সমন্বয় থেকে ওষুধ বানানো হয়, এই জন্য এটার হলো সাইড ইফেক্ট নেই বললেই চলে। আমাদের জানা মতে এখন পর্যন্ত আমরা সেরকম কোনো সাইড এফেক্ট পাইনি। সেজন্য পার্শ্ব প্রতিক্রিয়াহীন এবং স্বল্প মূল্যে চিকিৎসার জন্য হোমিওপ্যাথি চিরকাল বেঁচে থাকবে। আপনাদের দোয়ায়, আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আমাদের উদ্দেশ্য, খেদমত এবং এর মাধ্যমে আমাদের জীবিকার নির্বাহ সব আমরা করে যেতে পারি। আল্লাহ যেন আমাদেরকে মানুষকে সেবা করার তৌফিক দান করেন। আপনাকে ধন্যবাদ। সাকিব হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আমি আপনাকে একটু প্রশ্ন করব ডক্টর হেমা মর্তুজা হেনা, আপনি শিশু ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ।
জি,
যদি আপনি কিছু বলতেন, এই যেহেতু দীর্ঘদিন ধরে এই 20 বছর একই সাথে আপনারা এই চিকিৎসা ক্ষেত্রে কাজ করছেন এবং চিকিৎসা করে যাচ্ছেন, বিশেষ কিছু যদি বলতেন, রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কি করলে পরে আপনাদের বেশি সুবিধা হয়, রুগীদের সুবিধা হয়, এই বিষয়ে যদি কোনো কিছু বলতে চান বলতে পারেন।
জি। আ আমি বিশেষ করে মহিলা শিশু দেখি। মহিলাদের যাবতীয় মানে গোপন যে সমস্যা, মানে যা, যা সমস্যাগুলো আছে আল্লাহর রহমতে সেগুলো দেখি। আমি যেটা দেখতে পারি দেখি, বাকিটা ওর সাথে শেয়ার করি।
আচ্ছা
হ্যাঁ, করে দেখি আল্লাহর রহমতে ভালো রেজাল্ট আসে, ভালো ফল আসে।
আচ্ছা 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 আচ্ছা।
আ
আমাদের দেশের মহিলা মা বোনেরা আমাদের, তারা সবাই লজ্জাশীল।
হুম।
হুম,
পুরুষের কাছে তাদের চিকিৎসার কথা, অসুখের কথা বলতে তারা অত্যন্ত দ্বিধা করেন।
জি।
নিজেরা অসুখ বহন করতেছেন শরীরে, তারপরও কিন্তু তারা সে কথাগুলো বলতে
হুম। হুম।
পুরুষ ডাক্তার।
চায় না। আমাদের এই ক্ষেত্রে আমরা ওনাদেরকে সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করে যাই যে মহিলা ডাক্তার পেলে তারা তাদের মহিলা মানুষ তাদের কথাগুলো বলতে পারেন।
হুম, মন খুলে কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চিকিৎসার ক্ষেত্রে ওষুধের সময় আমরা দুজনেই অনেক সময় শেয়ার করে দিয়ে থাকি আল্লাহর
আচ্ছা
দুজনেই শেয়ার করে দিতে
রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পারি।
এই একটা জিনিস। এটা এক্ষেত্রে আমাদের এলাকাতে ধরেন যে অনেক হোমিওপ্যাথি ডাক্তার আছে, অনেক চেম্বার আছে।
হুম।
বাংলাদেশের ঢাকাতেও আপনি দেখেছেন যে চেম্বারের কত ডাক্তার আছেন, চেম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু মহিলা এবং পুরুষ ডাক্তার আমাদের
একসাথে।
একসাথে, একসাথে, ইয়েস।
মতো খুব কম আছে, যেখানে আসলে প্রয়োজনে যে কোনো ডাক্তারকে দেখানো যাবে, দুজন ডাক্তারের সাথে সহযোগিতা নেওয়া যাবে।
হুম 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 হুম।
আমরা এটাও একটা ইনশাল্লাহ আমাদের একটা প্লাস পয়েন্ট হিসেবে আমরা মনে করি।
জি জি।
আপনারা দোয়া রাখবেন ইনশাল্লাহ।
রাষ্ট্রীয়ভাবে কি করলে পরে আপনাদের চিকিৎসা ক্ষেত্রে আরো সুবিধা হয়, যদি আপনি বলতেন এই বিষয়ে একটু, যেমন বাইরের ওষুধ টষুধ সম্বন্ধে আসা এসব বিষয়ে।
জি, আমরা জি জি আপনি জানেন হোমিওপ্যাথি ওষুধ আমদানির ক্ষেত্রে সরকারের দিক থেকে আরও মানে কোন শর্ত শিথিল করা দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাংলাদেশের ইভেন পৃথিবীতেও হোমিওপ্যাথি ইতিমধ্যেই চিকিৎসা জগতে একটা বিশেষ ভূমিকা পালন করে চলেছে। মানুষ যখন এলোপ্যাথিতে চিকিৎসা করে আশাহত হয়, তখনও কিন্তু তারা হোমিওপ্যাথির কথা একবার করে মনে করে। একটা ছোট্ট বিষয়ের কথা বলি, যে আমাদের বাচ্চাদের মুখে আঁচিল হচ্ছে, আঁচিল দিয়ে মুখ চোখ ভরে যাচ্ছে, মানুষ মাছ খেতে গিয়ে গলার মধ্যে কাঁটা বেঁধে যাচ্ছে। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোও কিন্তু আমাদের হোমিওপ্যাথি ছাড়া ওষুধের মাধ্যমে মেডিসিনাল ওয়েতে অন্য কোনো প্যাথিতে কিন্তু এটার কিউর করার কোনো আমাদের সিস্টেম জানা নাই, আমরা জানি না। আল্লাহর রহমতে আমরা এখন পর্যন্ত মাছ খেতে গিয়ে মানুষের গলাতে কাঁটা বেঁধেছে, ওষুধ দিয়েছি, ভালো হয়েছে, ভালো হয়নি এমন একটা রুগীও আসেনি।
ইনশাআল্লাহ সবগুলোই ভালো আছে।
আঁচিল ট্রিটমেন্ট করতে গিয়ে বিভিন্ন সিস্টেম বের হয়েছে, বার্ন করে দেওয়া, তারপরে আপনার সার্জারি করা, এগুলো কিন্তু কষ্টকর এবং রিস্ক। অথচ হোমিওপ্যাথিক ঔষধ খাওয়া হচ্ছে সূক্ষ্ম মাত্রায়। আমরা মূলত সাক্ষাসন পদ্ধতিকেই বেশি গুরুত্ব দিয়ে থাকি, যেখানে ঔষধের পরিমাণ মলিকুলার পর্যায়ে থাকে, যেটা power as like as a আপনার ইলেকট্রিসিটি একটা পাওয়ার, যেটাকে চোখে দেখা যায় না, অনুভব করা যায়। হোমিওপ্যাথিক ঔষধ এবং আমাদের সিস্টেমটা আমরা সেই ওয়েতে ব্যবহার করে থাকি, যেটাকে খালি চোখে দেখা যায় না সূক্ষ্ম মাত্রায়, অথচ দেখা যাচ্ছে যে তার আঁচিল সম্পূর্ণ ঝরে পড়ে যাচ্ছে। আর আরও একটা জিনিস কি হোমিওপ্যাথি সাইডে, যে আল্লাহ রহমতে হোমিওপ্যাথির হিলিংসটা কিন্তু ন্যাচারাল। That means অসুখ হওয়ার আগে স্কিনটা যেরকম ছিল, অসুখ ভালো হওয়ার পর সেটা কিন্তু সম্পূর্ণই আগের অবস্থায় থাকে, সেখানে সামান্যতম কোনো দাগও থাকে না, কোনো ক্ষতও হয় না। এটা কিন্তু আল্লাহর রহমত একটা হোমিওপ্যাথির একটা বড় একটা গুণ। অনুরূপভাবে কোনো জায়গায় অপারেশন করলে, কাটলে, ব্লেড দিয়ে কাটলে, মানে অপারেশন করার পরে যে দাগ থাকে, হোমিওপ্যাথির মাধ্যমে যদি আপনার ফোড়ার ওষুধ চিকিৎসা করা হয়, ফোড়া ফেটে বের হয়ে ঘা শুকায়, কিন্তু সেখানে কোনো
নেই।
দাগ থাকে না, কোনো মানে স্পট পড়ে না। বিশেষ করে ধরেন ও যেখানে করে মহিলা বাচ্চাদের চিকিৎসা ক্ষেত্রে মহিলাদের মুখে একটা ফোড়া বা বরণ বা কোনো ইয়া হলো, চিকিৎসার পরে কিন্তু আল্লাহ রহমত সেখানে সম্পূর্ণ তার ন্যাচারাল স্কিন কালারটা চলে আসে, কোনো দাগ থাকে না। এটাও হোমিওপ্যাথির একটা ভালো গুণ। আরও কোনো
পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই?
না, পাশ।
পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং আপনার ভেজালও খুব কম, খুবই কম।
আচ্ছা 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 আচ্ছা
তা এই জন্য আমরা সরকারকে অনুরোধ করব, হোমিওপ্যাথির প্রতিবন্ধকতাগুলোকে সরকার যেন সদয় দৃষ্টিতে তুলে দেয়, দূর করার ব্যবস্থা করে দেন। বাংলাদেশে অনেক হাসপাতালে হোমিওপ্যাথিক ডাক্তার ইতিমধ্যে নিয়োগ করা হয়েছে, এগুলোকে আরও এগিয়ে নিতে হবে। বাংলাদেশের অধিকাংশ মানুষ তারা নিম্ন আয়ের, গ্রাম থেকে শুরু করে শহরের মানুষও অনেক মানুষ কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসার সাথে জড়িত। এই বিষয়টাকে নেগেটিভভাবে না নিয়ে, মানুষের নেগেটিভ কোনো মতামতকে সরকার গুরুত্ব না দিয়ে তারা পজিটিভ জিনিসগুলোকে সামনে নিয়ে আসবেন, হোমিওপ্যাথিকে এগিয়ে নেবেন, হোমিওপ্যাথির পথকে প্রশস্ত করে দেবেন। আমরা সরকারের কাছে এমনটাই আশা করব।
আচ্ছা, আমার শেষে আরেকটি প্রশ্ন আপনার কাছে আছে। অরিজিনাল বিটির ওষুধটা কি আমাদের বাংলাদেশে এখন আসে? এটা পাওয়া যায় নাকি সমস্যাটা কি? সরকারের তরফ থেকে কোনো অবস্থান যদি থাকে বলতে পারেন।
বিডি ওষুধ মূলত এটা আমেরিকান কোম্পানি। আগে মানে আমরাও বিডি ওষুধ পেয়েছি, পুরো মাত্রায় পাইনি। আমি পরবর্তীতে জার্মানির ওষুধটাই পুরো মাত্রায় পেতাম। এখন বিডি ওষুধটা ইন্ডিয়াতে তারা ম্যানুফ্যাকচারিং করছেন, কিছু কিছু ওষুধ পাচ্ছি বিডি কোম্পানির, ইন্ডিয়া থেকে করছেন। আর জার্মানি ওষুধটা মাঝখানে মানে ইন্ডিয়ান আমেরিকান বিডি কোম্পানির পরেই জার্মানি শোয়েব পিকানা এনারা সাপোর্ট, এনাদের ওষুধ দিয়েই আমরা পুরোটা ট্রিটমেন্ট করেছি, এখনও করে যাচ্ছি। কিন্তু সব ওষুধ পাওয়া যাচ্ছে না। ইম্পোর্টারের কাছে গেলে তারা বলেন যে ওষুধ আমদানি করার অনেক জটিলতা এরাইজ করেছে, যে কারণে তারা অনেক ওষুধ আনতে পারছেন না, এমনটাই শুনতেছি। এই জন্য এখানে আমরা সরকারের হস্তক্ষেপ কামনা করছি যেন পথটা প্রশস্ত হয়, মানুষের সেবা করার, মানুষের হোমিওপ্যাথিতে চিকিৎসা নিয়ে সুস্থতার পথটা যেন সরকার একটু প্রশস্ত করে দেন।
আপনাকে এবং আপনাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে এই সংক্ষিপ্ত সময় দেওয়ার জন্য আমাদের।
আপনাকেও অনেক ধন্যবাদ, আপনি কষ্ট করে এসেছেন। আপনাকে সহ সবার সুস্থতা কামনা আমাদের সাকিব হোমিও পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
আপনাদের সাকিব ঠিকানাটা একটু বলেন।
Sakib homeo clinic, Nazimuddin road, Dhaka.
৬৩।
এখানে এটা লোকেশন চানখারপুল থেকে 100-200 গজের মধ্যেই নাজিমুদ্দিন রোডে, বোরহানউদ্দিন কলেজ সংলগ্ন। আমাদের গুগলেও অ্যাটাচ করা আছে, সাকিব হোমিও ক্লিনিক বাংলাদেশ নামে সার্চ দিলে লোকেশন সহ পাওয়া যায়। সেখানে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। যে কোনো পেশেন্টের বা রোগীর বা মানুষের প্রয়োজন হলে আমরা অনলাইনে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, ভাইবারে আমরা তাদেরকে ফ্রি পরামর্শ দিয়ে থাকি।
আর আমাদের কাছে যে কোনো রোগের ওষুধ আছে, সব রোগের ওষুধই আছে।
অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আপনাকেও ধন্যবাদ।